মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। কোথায়? তুর পাহাড়ে। তো যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন, একটা জঙ্গল পার হয়ে যাইতে হয়। যখন জঙ্গলের ভিতরে ঢুকছেন, এমন তো অবস্থায় একটা হরিণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে দাঁড়ায় গেছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে যত আগায় দেখে হরিণ সরে না। মুসা নবী মনে মনে ভাবতেছি, কি রে, এত আগাই, এত সামনে যাচ্ছি, হরিণ লড়েও না সরেও না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে যখন গেছে, হরিণ মুসারে সালাম দিয়ে বলে, মুসা কই যাও? কয় আল্লাহর সাথে কথা বলার জন্য যাই। তো হরিণ সুন্দর করে ডাক দিয়ে কয় যে মুসা, অনেক দিন হয়ে গেছে এই জঙ্গলের ভিতরে বৃষ্টি হয় না। জঙ্গলের ভিতরে একটা পুকুর ছিল, যেই পুকুরের পানি আমরা খাইতাম, সেই পুকুরটাও শুকিয়ে গেছে। তো জঙ্গলের পশু পাখিরা কিছু খাইতে পারে না, অনেকেই না খেয়ে মারা যাচ্ছে। তো তুমি আল্লাহর কাছে তো কথা বলার জন্যই যাচ্ছ, তো আল্লাহকে গিয়ে বলবা যে আল্লাহ তাআলা কবে বৃষ্টি দিবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞাসা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়া আল্লাহকে ডাক দিছে, আল্লাহ। তো আল্লাহ যখন সাড়া দিছে, তো মুসা নবী বলতেছে যে আমি যখন আসতেছিলাম জঙ্গলের ভিতর দিয়া, তো এক হরিণ আমারে জিজ্ঞাসা করলো যে অনেক দিন ধরে তো এই জঙ্গলের মধ্যে বৃষ্টি হয় না, এই জঙ্গলের ভিতরে একটা পুকুর ছিল, পুকুরটাও শুকিয়ে গেছে, অনেক পশু পাখি না খেয়ে মারা যাচ্ছে, তো তুমি আল্লাহরে জিগাইবা যে আল্লাহ কবে বৃষ্টি দিব। তো মুসা নবী যখন আল্লাহ তাআলাকে বলছে যে আপনি কবে বৃষ্টি দিবেন কন, তো আল্লাহ কয় আরে দিমু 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 কইলে তো হইতো না, আপনি তো আজ দিবেন কাল দিবেন, কন কবে দিবেন। তো আল্লাহ তাআলা বলছে মুসারে যে 100 বছর পরে বৃষ্টি হবে। মুসা নবী তো এমনি গরম, এই কথা শোনার পরে কি মুসার মাথা গরম না নরম? কথা বল না, গরম না নরম? তো মুসা নবী আর আল্লাহরে কিছু না কইয়া ফিরে আসতেছে। তো আল্লাহ কয় মুসা কিছু কইতা না? কয় না, যা কইছেন এটি হইব, এটি যথেষ্ট, আর কিছু কোন লাগতো না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ির দিকে রওনা দিছে। তো জঙ্গলের ভেতর দিয়ে যখন যাচ্ছে, মনে মনে ভাবতেছে যে সামনে যেন হরিণ না পড়ে।
ঠিক যখন জঙ্গলের ভেতর দিয়ে যায় তো দেখে সামনে হরিণ দাঁড়ায় আছে। মুসা মনে মনে ভাবতেছে যে হরিণের সামনে তো যাইতাম না, এদিক দিয়ে ঘুরে যাবো নাকি, না সামনে দিয়েই যায়। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হরিণের সামনে গেছে, তো হরিণ ডাক দিয়ে কয়, কি ও কিতা খবর, আল্লাহরে জিগাইছিলা? কয় হ জিগাইছিলাম। কয় কি কইছে? কয় তোর শোনা লাগবো না, তোর শুনলে মাথা গরম হয়ে যাবে। কয় আর কও আল্লাহ কি কইছে? কয় তুই শুনতে পারবি? কয় কও। তো আল্লাহ কইছে 100 বছর পরে বৃষ্টি হবে, 100 বছরের আগে বৃষ্টি হবে না। তো হরিণ শোনার পরে সাথে সাথে জবান দিয়ে বের করে দিয়েছে আলহামদুলিল্লাহ। মুসার মাথা গরম, কিরে তুই আলহামদুলিল্লাহ কইলি কে? 100 বছর পরে তুই থাকবি, তোর বাচ্চা থাকবো? কয় না। তুই আলহামদুলিল্লাহ কইলি কে? কয় মুসা, আল্লাহ তাআলা যেহেতু বলেছে যে 100 বছর পরে বৃষ্টি হবে, তো এই বলার ভিতরে কোনো না কোনো নিয়ামত আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবে, হায় রে হরিণ বুঝলো আমি বুঝলাম না। তো মুসা বাড়ির দিকে রওনা দিচ্ছে। তো বাড়ির দিকে যখন রওনা দিছে তো দেখে যে আকাশটা কেমন যেন মেঘাচ্ছন্ন হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, অনেক জোরে জোরে হাওয়া বইতেছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাড়িতে ঢুকবে, যখন আঙ্গিনায় গেছে, এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছে, আল্লাহ না কইল 100 বছর পরে বৃষ্টি হইব, বাড়িতে গিয়েই ঢুকলাম না, এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো মুসা আবার আল্লাহ তাআলার কাছে গেছে, গিয়ে জিগাইছে, আল্লাহ আপনি বৃষ্টিটা আজকে দিবেন তো আমার আগে কইতেন, আমার বিয়ে যদি করলেন কি লেগে, হরিণ তো এখন আমার মিথ্যাবাদী মনে করবো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে মুসা, ও মুসা, আমি যখন তোমাকে বলেছি 100 বছর পরে বৃষ্টি হবে, তুমি মুখটা ফিরায় নিয়ে চলে গেলা, বুঝলা না। হরিণ যখন তোমাকে জিজ্ঞাসা করেছে আল্লাহ কি বলেছে, তুমি বলেছ 100 বছর পরে বৃষ্টি হবে। এই কথা শোনার পরে হরিণ জবান দিয়ে বের করে দিয়েছে আলহামদুলিল্লাহ। যখনই হরিণ আলহামদুলিল্লাহ বলেছে, আমি মাওলার প্রেমের সাগরে ঢেউ উঠে গেছে, আমি আর সহ্য করতে পারলাম না। কারণ আমি তো কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তো তার নিয়ামতকে বাড়াইয়া দিব। ও মুসা, যখন তুমি হরিণকে বলেছ 100 বছর পরে বৃষ্টি হবে, হরিণ যখন শোনার পরে আলহামদুলিল্লাহ বলেছে, আমি মাওলার প্রেমের সাগরে ঢেউ উঠে গেছে, আমি আর সহ্য করতে পারলাম না। আমি বৃষ্টি বর্ষণকারী ফেরেশতা মিকাইল রে বললাম, রে মিকাইল, এই হরিণ 100 বছর পরে বৃষ্টি হবে শুনেও জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলল, আমি আর সহ্য করতে পারি না, সাথে সাথে তুমি বৃষ্টি বর্ষণ করা শুরু করে দাও। সাথে সাথে আমি বৃষ্টি বর্ষণ করা শুরু করে দিলাম। এরে আল্লাহর গোলাম, হরিণ হইয়া মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে জানে। আর আজকে বাংলার জমিনে তাকাইয়া দেখো, মানুষ হইয়াও মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে জানে না, আছে না নাই? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ইবাদত করার জন্য পাঠাইলাম, ইবাদত করিয়া কবরের মধ্যে আসো, ইবাদত না করিয়া কবরের মধ্যে আসিও না, কারণ তুমি কবরের আযাব সহ্য করতে পারবা না। আযাব সহ্য করার মতো শক্তি আমাদের আছে? কয় না আছে? আযাব সহ্য করার মতো শক্তি আমাদের নাই। আল্লাহ তাআলাও তার বান্দাদেরকে আযাব দিতে চান না, আল্লাহ তাআলাও চান তার বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাতের মধ্যে দিয়া দিতে। এরে আল্লাহর গোলাম, আর আজকে বাংলার জমিনের মানুষের মধ্যে ধৈর্য নাই। বাংলার জমিনের মানুষগুলার দিকে তাকাও, বান্দাটা ধৈর্য ধারণ করতে পারে না। আর আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেছেন, যেই বান্দা বিপদ আপদের মধ্যে ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবে।